আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মালয়েশিয়ান KWSP i-Akaun অ্যাপের মাধ্যমে নিজের EPF অ্যাকাউন্টে সহজে চেক করবেন এবং ফোন থেকে 1 মিনিটে লগ ইন করবেন। যারা নতুন আছেন তারা পুরোপুরি এই ভিডিওটি সুন্দরভাবে দেখবেন না টেনে। এবং কি যারা মালয়েশিয়ায় কাজ করেন তাদের জন্য এই অ্যাপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আপনি জানতে পারবেন আপনার মাসিক কন্ট্রিবিউশন এবং ব্যালেন্স এবং কি উইথড্রয়াল স্ট্যাটাস সবকিছু। তো চলুন দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে আপনাকে আপনার কোম্পানির যে ভিসা লাগিয়েছে ওই পাসপোর্টটা হাতে নিতে হবে। যে পাসপোর্টে আপনার ভিসা আছে, ঠিক আছে, ওই পাসপোর্টটা নেওয়ার পর আপনাকে কি করতে হবে, KWSP i-Akaun এটি প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নিলেন। তো আমারটা অলরেডি ডাউনলোড আছে, আমি এখন এটা লগ ইন করবো। তো অ্যাপসটা ওপেন করলাম, তো একবার ওপেন করলে সময় নেই। তো তারপরে এরকম ইন্টারফেস আসবে, আসার পর আপনি এখানে নেক্সট দিয়ে দিবেন বা উপরে স্কিপ লেখা আছে, স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনার এখানে দুইটা অপশন আছে, আপনি উপরেরটা লগ ইন করার দরকার, আপনার এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ও অ্যাক্টিভেশন অপশন লেখা আছে, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যেহেতু নতুন পাসপোর্ট আমাদের নতুন দেওয়া হয়েছে, তাই আমরা এখানে ফার্স্ট টাইম ইউজার ক্লিক করব। আমরা এখন শুধু পাসপোর্টে ক্লিক করব। পাসপোর্টে ক্লিক করার পর আপনার এখানে এরকম অপশন আসবে, আসার পর আপনি এখানে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন একটু নিচে নেমে, তারপর আপনার এখানে পাসপোর্ট শো করতে হবে। সো আমি এখন কন্টিনিউ দিয়ে দেবো। স্ক্যান চাওয়ার সঙ্গে সঙ্গে পাসপোর্ট সরিয়ে ফেলবেন না, একটু অপেক্ষা করবেন, তারপর এরকম একটা অপশন আসবে। আসার পর আপনি এখানে ক্লিক করবেন, কনফার্ম নাই টিক মার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে এখানে রোবট কমপ্লিট করতে হবে, I am not রোবটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাকে ট্রাফিক লাইট সিলেক্ট করতে বলছে, আমি ট্রাফিক লাইট সিলেক্ট করবো। এখানে তিনটা ট্রাফিক লাইট সিলেক্ট করলাম, ভেরিফাইতে ক্লিক করবো, ব্যাস ভেরিফাই হয়ে গেছে। এখন আমি আপনার ফোন নাম্বার দেবো, মালয়েশিয়ান ফোন নাম্বার যেটি আছে এটি দিবেন। আমি আমার মালয়েশিয়ান ফোন নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার দেখতে পাবেন OTP যাবে, আপনার নাম্বারে একটা OTP যাবে। তো এখন আমার ফোনে OTP আসতেছে, অলরেডি OTP চলে আসছে। আমি এখানে অটো ফিল করে দিচ্ছি, ব্যাস আমার এখানে অটোমেটিকলি কোডটা বসে গেছে। এখন আমাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ব্যাস আমার এখানে অলরেডি এখানে লেখা আসছে your account has been successfully registered, please active your i-Akaun account. So এখানে আপনি আপনার ইউজার আইডি, এখানে আপনি আপনার ইউজার আইডি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম আমার সবকিছু। তারপর পাসওয়ার্ড দিবেন, আপনারা দুনো জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে এখান থেকে একটা ছবি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটা 6 সংখ্যার একটা কোড দিয়ে দিবেন। আমি 6 সংখ্যার একটা কোড দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করব। ব্যাস আমার এখানে অলরেডি দেখা আছে প্লিজ কনফার্ম ডিটেলস। তো আমি কনফার্ম ডিটেলস দিয়েছি। আমার এখানে রেজিস্ট্রেশন আইডি এবং সিক্রেট ভার্সেস আইডি নাম্বার শো করতেছি। তো এই ক্ষেত্রে আমাকে কনফার্ম করতে হবে। কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, আসার পর আমি এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ হচ্ছে, অলরেডি আমার সাকসেসফুল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখন আমি লগ ইন করব। তো আমি এখন ডান দিলাম, ডানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে this touch this device, okay, এটা যে কন্টিনিউ ক্লিক করতে হবে।
কন্টিনিউতে ক্লিক করার পর ইউজার আইডি, ওই যে ফার্স্ট টাইম যে ইউজার আইডি দিয়েছেন সেই ইউজার আইডিটা দিয়ে দিবেন। আমি যেটা দিয়েছি ওইটা দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, ওটা আমার অ্যাকাউন্ট, যে ওই যে আমি যেহেতু এটা আমার, okay yes that's me click করবো। ক্লিক করার পর ব্যাস পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, আমি যে পাসওয়ার্ড দিয়েছি ওইটা দিয়ে দিলাম। কন্টিনিউতে ক্লিক করলাম, ব্যাস কিছুক্ষণ পর দেখেন অটোমেটিকলি হয়ে গেছে। তো এখন এখানে একটা নাম্বার আসবে সিমে, সিমের নাম্বারটা চলে আসছে। সিমের নাম্বারটা হচ্ছে 039938। হ্যাঁ, আমি অলরেডি দিয়ে দিচ্ছি, ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। এখন আমার আইডি ওকে, আমার আইডি অলরেডি 100% কমপ্লিট, একদম ওকে হয়ে গেছে। তো এখন আমি কন্টিনিউতে ক্লিক করবো। এখন আমি অ্যাপসে ঢোকার জন্য ডিজিটাল একটা পিন দিব। আপনি আপনার মন মতো 6 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। ব্যাস, আমার অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন। নতুন যারা তাদের জন্য এই ভিডিওটি। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করুন বা ইনবক্সে মেসেজ দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।